নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে আজকে মানে 20শে মার্চ 2025-এ দেখুন এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং এতে ক্লাস রুটিন এবং month wise annual academic activity calendar 2025টি প্রকাশ করা হয়েছে। এইটি খুব সুন্দরভাবেই প্রকাশ করা হয়েছে এবং প্রথমেই যে জিনিসটা আসছে সেটা হচ্ছে এই নোটিফিকেশনটি, সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখুন লেখা আছে class routine and month wise annual academic activity calendar 2025 up to 15 April 2025 for all approved subjects from pre-primary to class 5 for ensuring enhancement of quality of learning in primary and junior basic schools under the academic control of the board including SSKs। তাহলে পরিষ্কারভাবে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত শ্রেণীর আলাদা আলাদা ক্লাস রুটিন দিয়ে দেওয়া হয়েছে, আর ক্লাস পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের syllabus কিন্তু দেওয়া হয়েছে আপাতত। এখান থেকে প্রাইমারি টিচাররা অ্যারাইভেল এবং ডিপারেচার কখন কখন হবে সে সম্বন্ধেও কিন্তু পরিষ্কারভাবে একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন, যেটা অনেকেই জিজ্ঞাসা করেন যে কোনো টাইম কিন্তু মেনশন করা নেই, তাহলে এটা থেকে কিন্তু সেটা বুঝতে পারবেন। দেখুন, এটা কিন্তু চেয়ারম্যান বা chairperson district primary school council, primary school council all district এবং the district inspector of schools মানে ডিআইদের সমস্ত ডিস্ট্রিক্টের ডিআই চেয়ারম্যান সকলকেই কিন্তু এটা পাঠানো হয়েছে। এবং পরিষ্কারভাবে যে জিনিসটা মেনশন করা হয়েছে সাবজেক্টে circulation of class routine and month wise annual academic activity calendar 2025। সময় যাওয়া যাক। দেখুন এই যে বিষয়টি আসছে class routine and month wise annual academic activity calendar 2025, সেটা কিন্তু West Bengal Board of Primary Education তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে যে জিনিসটা আসছে পরপর কিন্তু প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সুস্পষ্টভাবে একাডেমিক ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে দিয়ে দেওয়া হয়েছে ক্লাস রুটিন। প্রথমেই যে জিনিসটা আসছে দেখুন, class routine for pre primary, pre primary বা শিশু শ্রেণীর বাচ্চাদের জন্য ক্লাস রুটিন এখানে মেনশন করা হয়েছে। সোম থেকে শনি প্রথমেই 10টা 50 থেকে 11টা পর্যন্ত কিন্তু প্রেয়ার অ্যাসেম্বলি সেশন, সেই বিষয়টি এখানে রাখা হয়েছে, তার জন্য 10 মিনিট বরাদ্দ করা হয়েছে 10টা 50 থেকে 11টা। এবং মর্নিং সেশন যে স্কুলগুলি থাকে সেখানে কিন্তু 6:30 থেকে 6:40 পর্যন্ত সেইটা বরাদ্দ করা হয়েছে। এই 11টা থেকে 11টা 45 এবং মর্নিং সেশনের জন্য 6:40 থেকে 7:20 পর্যন্ত, সেখানে কিন্তু rhyming, story telling, environmental awareness, ঠিক আছে, discussion on creative work, picture reading, এই সমস্ত বিষয়গুলি পরপর পরপর কিন্তু রাখা আছে। তারপর 11টা 45 থেকে 12টা 25 পর্যন্ত environmental awareness, pre math conception, প্রি ম্যাথ কনসেপশন, পরপর পরপর প্রত্যেক দিন কিন্তু এই বিষয়টি জোর দেওয়া হয়েছে। তারপরে 12টা 25 থেকে 1টা 5 পর্যন্ত এবং মর্নিং সেশনের জন্য 7টা 55 থেকে 8টা 30 পর্যন্ত development of language, pre reading skill, writing, ঠিক আছে, সেই বিষয়টি কিন্তু প্রত্যেক দিনের জন্য রাখা হয়েছে। এবং 1টা 5 থেকে 1টা 45 পর্যন্ত এবং বাকি স্কুলগুলিতে 8:30 থেকে 9টা 5 পর্যন্ত popular local game, folk games, team sports, এই সমস্ত বিষয়গুলি কিন্তু পরপর পরপর রাখা হয়েছে। হেলথ এডুকেশনটাও শনিবার দিন এখানে রাখা হয়েছে। এবার দেখুন 1টা 45 থেকে 2টো 45 পর্যন্ত 1 ঘন্টা এখানে টিফিন টাইম রাখা হয়েছে, বা 9টা 5 থেকে 9টা 45 পর্যন্ত সেই টাইমটা কিন্তু এখানে রাখা হয়েছে, সেটা মিড ডে মিল খাওয়ার জন্য। এবং তাদের মিড ডে মিল খাওয়ার পরেই কিন্তু শিশু শ্রেণী ছুটি হয়ে থাকে, তার টিফিনের পর কিন্তু আর কোনো ক্লাস রাখা হয়নি। এবার যে স্কুলে টিফিনটা আগে হয় সেখানে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে হবে, হয়তো একটা ক্লাস টিফিনের পর একটা ক্লাস থাকে, সেখানে তাদের ক্ষেত্রে হয়তো দুটো ক্লাস হতে পারে। যদি 1টা 5 থেকে টিফিন দেওয়া যায় সেটা আপনারা নিজ নিজ ব্যাপারটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করবেন। ওকে, তাহলে এইটা হচ্ছে ক্লাস রুটিন। এরপরেই চলে আসছে ক্লাস 1 এবং 2 এর রুটিন। সেখানেও ঠিক একইভাবে 10টা 50 থেকে 11টা পর্যন্ত মর্নিং সেশনের জন্য 6:30 থেকে 6টা 40 পর্যন্ত প্রেয়ারের জন্য টাইম রাখা হয়েছে। ঠিক 11টা থেকে 11টা 45 পর্যন্ত 45 মিনিট করে এখানে কিন্তু টাইম বরাদ্দ করা হয়েছে। ল্যাঙ্গুয়েজ 1 প্রত্যেক দিনের জন্য প্রথম ফার্স্ট পিরিয়ডটা থাকছে ল্যাঙ্গুয়েজ 1, সেকেন্ড পিরিয়ডটা থাকছে গণিত ম্যাথামেটিক্স, থার্ড পিরিয়ড থাকছে ল্যাঙ্গুয়েজ 2 ইংলিশ। এবার সেখানে কিন্তু আর কোনো কিছু ভাগ করা নেই, সেটা বাটারফ্লাই হবে না, ক্লাস 2 এর ক্ষেত্রে যেহেতু উইংসটা নেই, সরি, ঠিক আছে, তাহলে সেখানে ল্যাঙ্গুয়েজ 2 মানে ইংলিশটা থাকছে। এবং 1টা 5 থেকে 1টা 45 পর্যন্ত মর্নিং সেশনে 8:30 থেকে 9টা 5 পর্যন্ত games, health and physical education, সেগুলি কিন্তু অল্টারনেট করে, এবং শনিবার দিন আনন্দ পরিসর থাকছে। মিড ডে মিল খাওয়ানোর জন্য 1টা 45 থেকে 2টো 45 1 ঘন্টা পুরো বরাদ্দ থাকছে, এবং তারপর একটা শুধুমাত্র পিরিয়ড থাকছে 2টো 45 থেকে 3:30 পর্যন্ত, ঠিক আছে। সেখানে working with different activities going beyond the text book like art, work education বা জেনারেল নলেজ বা লাইব্রেরি, ক্রাফট ওয়ার্ক, বিভিন্ন ধরনের যে সমস্ত সৃজনশীল কাজগুলি থাকে সেইগুলির উপর জোর দেওয়া হয়েছে এবং সেই ওয়াইজই কিন্তু এখানে ব্যাপারটা তুলে ধরা হয়েছে। তাহলে এইটা গেল 1 2। এরপর 3 4 5 এর একসঙ্গে কিন্তু কম্বাইন এখানে রুটিন দেওয়া হয়েছে। ঠিক একইভাবে 10 মিনিট, প্রথম 10 মিনিট 10টা 50 থেকে 11টা পর্যন্ত এখানে থাকছে প্রেয়ারের জন্য বরাদ্দ। তারপর এখানে 11টা থেকে 11টা 45 পর্যন্ত আসছে ল্যাঙ্গুয়েজ 1, 11টা 45 থেকে 12টা 25 পর্যন্ত ঠিক একইভাবে থাকছে ম্যাথামেটিক্স। তারপর 12টা 25 থেকে 1টা 5 মর্নিং সেশনের জন্য 7টা 55 থেকে 8:30 পর্যন্ত থাকছে ল্যাঙ্গুয়েজ 2। এখানে কিন্তু ইংলিশ, বাটারফ্লাই এবং উইংস এগুলি কিন্তু অল্টারনেট করে পড়াতে হবে। শনিবার দিন কিন্তু প্রত্যেকটা ক্লাসের 1 2 এও ছিল আনন্দ পরিসর। ওকে, তারপরে ফোর্থ পিরিয়ডটা থাকছে হেলথ এডুকেশন বা পপুলার লোকাল গেম, এই বিষয়গুলি এখানে রাখা হয়েছে। একদিন সেটা সোমবার সেটা রাখা হয়েছে, মঙ্গলবার দিন থাকছে ইভিএস, ওয়েডনেসডে থাকছে ওই একই বিষয় সোমবারে যেটা ছিল সেটাই, তারপরে ইভিএস রাখা হয়েছে, তারপরে আবার ফ্রাইডে ইভিএস থাকছে, শনিবার দিন থাকছে আনন্দ পরিসর। ঠিক আছে, টিফিনের পর সোমবার দিন থাকছে ইভিএস, তারপরে থাকছে activity going beyond the text book. ঠিক আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করানোর কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে চলে যাচ্ছি সিলেবাসে। ঠিক আছে, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে month wise annual academic activity calendar for the session. তাহলে এখানে ক্লাস পিপি থেকে মান্থ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত রেকমেন্ডেড বুক, কুটুম কাটাম, মজারু এবং বিহান, এই বিষয়গুলির উপর কিন্তু যে যে মেজর লার্নিং আউটকাম মানে অ্যাক্টিভিটিগুলো রাখার কথা এখানে বলা হয়েছে সেগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। গেল class routine up to class 5। এরপর যে সিলেবাসটি কথা এখানে বলা হয়েছে সেই সিলেবাসটি কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি। অপুর e পাঠশালা টেলিগ্রাম চ্যানেলে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন এবং প্রয়োজন হলে সেখান থেকে ডাউনলোড করেও রেখে দিতে পারবেন। তাহলে সেইখানে কিন্তু পরিষ্কারভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কোন মাসের জন্য কোন সিলেবাস পুরোটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পার্ট ওয়ান পার্ট ওয়ান করে সমস্ত কিছু কিন্তু এখানে পেজ নাম্বার দিয়ে, রেফারেন্স পেজ নাম্বার দিয়ে কিন্তু এখানে পরীক্ষার জন্য পুরো জিনিসটাই বলা হয়েছে এবং সেই ওয়াইজ কিন্তু কোশ্চেন হবে এবং তারপরে কিন্তু প্রথম সামেটিভ পরীক্ষাটা হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অপশন করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যদি কোনো জিনিসের অসুবিধা হয় কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব বা সেইটার উপরেই পরের ভিডিওটি বানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।